মেয়ে একবার গাউন বল মার আর কালো তারপর মেয়ে একবার করে মেরে দিলো মেয়ে এখানে আমার হাতে আছে মেয়ে একদম বুকে মেয়েটি মেরে দিলো মার মার শাড়ি হ্যাঁ বুকে একদম এখানে দিদি একদম এখানে মেরে দিয়েছি তারপরে আমি ওইদিকে দিকে পড়ে গেছি মেয়ে এদিকে পড়েছে আর আমি মানে আমি একদম ই হয়ে আমি বড় যে আমি এদিকে পড়ে গেছি মেয়ে ওই দিকে পড়ে গেছে আমি উঠে বলছি বাবু আমার তামার না না বলি বেটা বেটা দেখো তো আমার কানে কি হয়েছে আমার পিঠটা জ্বালা করছে বেটা আমি উঠে ধুমো একবার অন্ধকারে বসি ও চোখের সামনে বসে সবাইকে ডাকছে আছে এতটুকু নয় খুব আস্তে একবার শ্বাস নিয়ে সবাই তখন আসছে বলছে নিয়ে পাকে ডাক্তার কাছে নিয়ে যাবো নেই আমার বেটার দাঁত এখান থেকে এই অব্দি সব কিচ্ছু নেই

মেরেছে তারা চলে গেছে আমি পড়ে গেছে আমি আর মেয়েকে দেখছি আমি আর ওদেরকে দেখছি না ওদেরকে যা দেখছি আসছে মেরে দিয়েছে পড়ে গেছে উঠে আমি আর ওদেরকে দেখছি না তারপরে বলছে পুলিশ আসবে হাত দেওয়া হবে না মেয়ে পড়ে থাকবে আমার মাটা পড়ে আছে কেউ হাত দেবে না পুলিশ আসবে তো হবে পুলিশ আসবে অনেক পরে আমি বলছি পুলিশ আসবে না পুলিশ আসবে অনেক পরে আসবে

একটা দল জেতে একটা দল হারে যে দল হারে সে ঘরে ঢুকে যায় যে যেতে সেলিব্রেট করে কিন্তু সেলিব্রেশনের নামে একটা নিষ্পাপ মেয়ে শিশু তার খুন এইভাবে নৃশংসভাবে মানে তার বুকের ওপরে এসে বোম পড়লো এবং তারপরেও আবার বোম মারা হলো আরেকজনের হাত উড়ে গেল এটা তো আগে আমরা শুনিনি বা দেখিনি আজকে ভেতরে কথা বলতে গিয়ে জানলাম আরেকজন তিনি নার্সিংহোমে তার হাতে চিকিৎসা করাচ্ছে তো রকম হিনিয়াস ক্রাইম হবার পরেও চব্বিশ জনের মধ্যে কেবলমাত্র ন জন অ্যারেস্ট হয়েছে দশ জন আর বাকিদের কি হচ্ছে এখনো আমরা জানি না দ্বিতীয় কথা কি মানে তদন্ত কতদূর এগুলো এবং কত তাড়াতাড়ি এর দ্রুত এর চার্জশিট ফাইল হবে সেটাও আমরা জানি না সবচেয়ে বড় কথা পরিবারের ড্যামেজ যে হয়েছে তার জন্য একজন বড় নেতা কি নাম বললেন টাকা নেতা কম্পেনসেশন টাকা দিতে এসেছিলেন যে যার বাড়িতে চারটে সন্তান মারা গেছে একটা মাত্র সন্তান বাচ্চা মেয়ে নিয়ে যারা স্বামী স্ত্রী বাস করেন তাদের একমাত্র সন্তান যখন বমি উড়ে গেল তার প্রাণটা শেষ হয়ে গেল সে কি করবে পয়সা নিয়ে এই কম্পেনসেশন যে খালি করা এটা তো সরকার সমাজ কেউ কোনো কম্পেনসেশন দিয়ে ফিলান করতে ভর্তি এটা ফিল করতে পারবে না এই শূন্যতা সে সবার নয় এই ক্ষতি অপূরণীয় সেই জায়গায় দাঁড়িয়ে যাতে আইনি ব্যবস্থা সঠিকভাবে এই পরিবারের ওপর অন্তত এই মেয়েটির এই মার্ডারের ব্যাপারে যাতে আইনের কোনো গাফিলতি না হয় পুলিশ যাতে কোনো কিছু না করতে পারে সঠিক সময়ে যাতে বিচার পায় তার জন্য যা যা করতে হয় কমিশন তাইতে আমার আমার চাই আমার মেয়ের যে শাস্তি সমাজকে মুক্ত করতে আমি চাই ওনাকে জানালাম উনি আশ্বাস দিলেন উনি পাশে থাকবেন পুলিশকে পুলিশের কাজ করতে দেওয়া হচ্ছে না ওই জন্য এখনো ভয় লাগছে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে এখনো চোদ্দো জন বাইরে ঘুরে বেড়াচ্ছে এটা সম্পূর্ণ দিদি করতে দিচ্ছেন না মমতা দি পুলিশকে কাজ করতে দিচ্ছেন না ওই জন্য পুলিশে পুলিশের কাজও করতে চাইলেও পুলিশের নাকি হাত বাঁধা আছে পুলিশকে কাজ করতে দিচ্ছেন না তো ওই জন্য আমি পুলিশের উপরে ভরসা করেই চলছি পুলিশকে ভরসা করেই কিন্তু চলছি বাট পুলিশে করছে না কাজ বাধ্য হয়ে আমাকে অন্য কিছু করতে হবে আমাকে এমনও করতে হতে পারে আমি তামানার আব্বু মা সহ পরিবার মিলে থানায় অনশনে বসতে পারি বাধ্য করছেন উনি দিদি বাধ্য করছেন ঘুমকে দিচ্ছে না আমি বসবো তো বসতেই পারি কেন আমার তো কাজ হচ্ছে না আমার তো মানে আমি সরাসরি বলছি যে আমাকে বাধ্য করছেন আমাকে মমতা দিই এমএলএ যে এমএলএ এখন পর্যন্ত ওনার কোনো পাত্তা নেই তো আমাকে অনুশনে বসতে বাধ্য করছেন ওনারা এখনো পর্যন্ত চোদ্দোটা আসামি যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে যারা উস্কানি যা আমরা বাংলা কথাই বলি উস্কিয়ে দেওয়া ওনারা কিন্তু এখনও ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওনাদেরকে এখন পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারেননি কি করতে দেয়া হচ্ছে না অত পুলিশের অনেক বড় হাত পুলিশের চাইলে মানে ওনারা কিন্তু জীবিত মৃত্যু নয় তাই পুলিশ আনতে পারবে না ওনারা জীবিত ওনাদেরকে আনা যে আনতে পারবে পুলিশের ক্ষমতা আছে আল্লাহ পুলিশের অতটাই ক্ষমতা দিয়েছে মমতা দিয়ে করতে দিচ্ছে না না বিশ্বাস করছে না বিশ্বাস করবো না পুলিশ এক প্রথমেই বলবো যে পুলিশে যদি খুঁজে না পায় তাহলে পুলিশ একদম অপদার্থ পুলিশ তাহলে পুলিশকে মানে ই করাই যায় না ভরসা যায় না সাধারণ মানুষ এই তামান্নার মায়েরা পুলিশকে ভরসা করবেই না যে পুলিশে খুঁজে না এমন হতে পারে পুলিশে যে খুঁজে পাবে না এমন কি কোথায় কোন কর্তা আছে খুঁজে পাবে না খুঁজে বের করার জন্য পুলিশ আছে তার জন্য পুলিশে পুলিশকে খুঁজতে হবে দিদিকে বলতে হবে দিদিকে নিয়ে আমার এলাকার এমএলএ উনি তো সবার এমএলএ ওনাকে তো বলতে হবে যে তামান্নার খুনিদেরকে খুঁজে আনতে কোথায় তারা থাকবে তারা তো আকাশের উপরে চলে যায়নি হ্যাঁ এত আজকে আমার মায়ের পনেরো দিন হয়ে গেল তো আমার মায়ের আজ পনেরো দিন আমি মানে সকালে মনে হচ্ছে মাথা হয়তো আমার ইয়ে হয়ে যাবে খারাপ হয়ে যাবে আমি বাড়িতে বলছি আমি হয়তো আর বেঁচে থাকতে পারবো না আমি বাঁচতে পারবো না আমার এমন অবস্থা আমার করে দিয়েছে আমার একমাত্র কন্যা আমার আর কেউ নেই আমার কেউ নেই একমাত্র কন্যা আমি চাই দ্রুত পুলিশে মমতা দিই পুলিশকে পুলিশের কাজ করতে দিয়ে আসামি ওগুলোকে তুলে দ্রুত বিচার শুরু করতে একটা খুব হৃদয় বিদারক একটা লাইন আমায় বললেন যে দেখুন গতকাল আমাদের মোহরম গেছে সবাই সেলিব্রেট করেছে নতুন এমএলএ এখানে এসে নাচা গানা উৎসব করে গেছেন আমার বাড়িতে একটা বার আমার মেয়ের চেয়ে মানবিক মায়ের মেয়েদের যে অনুভূতি এর চেয়ে কষ্টের কিছু হয় না মা আমার কাছে এটাই দুঃখ করছেন তাহলে কি বিচার আসে ইনভেস্টিগেশন কতদূর প্রোগ্রেস হলো পোস্টমার্টম রিপোর্ট একখানে দেখলাম বাকি ফরেনসিক কোথায় কত কী অবস্থায় আছে অ্যারেস্টে কেন ডিলে হচ্ছে চার্জশিট কবে দেওয়া হবে ইনভেস্টিগেশান কী স্টেট আছে আছে এগুলো সমস্ত ডিটেইল ওরা অলরেডি আমাদের একটা রিপোর্ট পাঠিয়েছে দিয়ে আমরা যখনই ঘটনাটা ঘটেছিল তখনই কমিশন থেকে সিইও দ্যাট ওয়াজ আন্ডার অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল অফ ইলেকশন কমিশনার সিইওকে সাথে সাথে ফোন করি আমরা এসপির সাথে কমিউনিকেট করি এসপি সেখান থেকে তখন একটু আমাদের একটা পড়ে যায় বিকজ উই আর আমাদের সব সবসময় তাকে পুলিশ সঠিক কাজ করছে কিনা সেটা দেখা আমাদের কাজ ম্যান্ডেট তো তাকে ফোন করি তিনি তখন পরবর্তীকালে কিছু অ্যারেস্ট হয় তা নইলে হয়তো সেটাও পাওয়া যেত না তবে বাকি যেগুলো আছে দেয়ার আনসারেবেল ওদের উত্তর দিতে হবে সম্পূর্ণ বিচার যদি ফরেন্সিক তদন্ত দল আসার পরে ঘটনাস্থল জায়গাটি একদম কোদাল দিয়ে মাটি দিয়ে মুছে ফেলা হয়েছে আগামীতে যদি কোনো তদন্তের সাথে জায়গাটার প্রয়োজন হয় সেখানে তদন্ত কতটা অগ্রগতি কিছু থাকবে না কিছু থাকবে না থাকবে না আপনার করা হয়েছে এগুলো এগুলো আচ্ছা হয় সাধারণ মানুষের ক্ষেত্রে একটা প্লেস অফ অকারেন্স দ্যাট হ্যাজ টু বি কর্ডেন্ট একবার ফরেন্সিক হয়েছে আরেকবার ফরেন্সিক সিবিআই এসে করবে না কি গ্যারান্টি আছে বা অন্য কোনো সংস্থা এজেন্সি সিআইডি এসে করবে না তার কোনো গ্যারান্টি নেই সুতরাং ওয়ান্স রিপোর্ট টেকেন ইট হাজ টু বি ডিসপোজড অফ এটা একটা রং কনসেপ্ট এটা প্রিজার্ভ করা উচিত ছিল হ্যাঁ মা আমার ধারে নালিশ করেছেন যে তারা সিবিআই তদন্ত চেয়েছেন কোর্টে গেছেন কোর্ট কি বিচার করে আমরা আশা করবো সিবিআই হোক বা সিআইডি পুলিশ হোক বা সিট তদন্ত নিরপেক্ষ হবে সঠিক দোষী ধরা পড়বে এবং দ্রুত হওয়ার যে অপরাধ তার বিচার হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন